তিনি বলছে, এই নামটি যেন আমি বহুকাল শোনার জন্য অপেক্ষা করে আছি। এই নামটি যেন আমার সমগ্র শরীরে লোমহর্ষ হলো, নবশিহরণ জাগ্রত হলো। বলে যে আমি তো অত্যন্ত সৌভাগ্যবান, আজকে আমি ওনাকে দেখব। তখন তিনি বললেন, বলছে আপনি কি আমাকে, আপনার হাতে তো আমি কিছু ফুল দেখছি, তো আমি বুদ্ধকে আমিও কিছু ফুল দেবো, আমার তো এখন কিছু নাই, তা আপনার থেকে কি আমাকে কিছু ফুল দেবেন? রমণী বলে যে না, আমি খুব শ্রদ্ধা করে এই ফুলগুলো সংগ্রহ করেছি মহাকারণিক তথাগত বুদ্ধকে দান করার জন্য, আপনাকে আমি এই ফুল দিতে পারবো না।